জাহারুল ইসলাম সাহেব কবে মুক্তি হবেন সুস্পষ্টভাবে জানতে চাই সরকারের কাছে আবারও সেই বৈষম্য দেখার জন্য আমরা বাংলাদেশের মাটিতে আর কোন বৈষম্যকে বরদাস্ত করব না সকল বৈষম্যের কবর রচনা না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহত থাকবে ইনশাল্লাহ আমরা তো চাইনি কল্পনাও করিনি এইভাবে আমাদেরকে রাস্তায় নামতে হবে প্রিয়ার বাইর মুক্তির দাবিতে আমরা বাধ্য হয়েছি আমরা স্পষ্ট বার্তা দিতে চাই তার মুক্তি না হওয়া পর্যন্ত এই সমাবেশ প্রথম নয় শেষও নয় সমাবেশ বিক্ষোভ আন্দোলন অব্যাহত থাকবে আমরা আশা করব আমরা আশা করব সরকার শুভ বুদ্ধির পরিচয় দেবেন এক এক করে বাড়তি মজলুমদেরকে যেভাবে মুক্তি দিয়েছেন সর্বশেষ মজলুমটাকেও দেশবাসীর বুকে মুক্তি দিয়ে ফিরিয়ে দিন তার জীবনের যে তেরোটি বছর হারিয়ে গেল এগুলা কেউ ফিরিয়ে দিতে পারবেন না আর তেরোটি মিনিট তিনি জেলের ভিতরে থাকুন আমরা তা চাই না আমরা ভদ্র কিন্তু আমরা নই আমাদের ভদ্রতার এই উপহারকে কেউ যেন দুর্বলতা মনে না করেন বদ্ররা যখন শক্ত হয় তখন কি পরিমাণ শক্ত হতে পারে সাড়ে পনেরো বছর তা বাংলাদেশ দেখেছে আমি কারো কথা বলবো না কে কি করেছেন কোথায় আপুষ করেছেন করেন না এটা আমার সাবজেক্ট না কিন্তু মহান আল্লাহর পর ভরসা করে মহান আল্লাহকে সাক্ষী রেখে বলেছি বলছি সাড়ে পনেরো বছর মহান আল্লাহর দেওয়া শক্তির কারণে মহান আল্লাহকে ভয় করার কারণে বাংলাদেশ জামাতে ইসলামী কোনো অপশক্তির কাছে কখনো মাতানত করেননি জীবন দিয়েছে আপু করেনি বহু আপুষের প্রস্তাব আমাদের কাছে এসেছিল ফাঁসির কাস্টে নেতৃবৃন্দকে পাঠিয়ে দেওয়ার আগে জনে জনে দফায় দফায় প্রস্তাব এসেছিল বাংলাদেশের জনগণ জানে জীবিত অবস্থায় আল্লাহর সেই বান্দারা বাংলাদেশের বীর সন্তানেরা তারা ওই সমস্ত প্রস্তাবগুলোকে পায়ের তুলে ফেলে দিয়েছিলেন আমরা তাদের উত্তর সুতরাং মেহরবানি করে আমাদের আর দরজার পরীক্ষা নেবেন না তাকে মুক্তি দিন কেন আমাদের নিবন্ধন আটকে রেখেছেন নিবন্ধন তো জালিম সরকার কেড়ে নিয়েছিল সেই জুলুম আপনারাও কি আমাদের উপরে করবেন এই জন্য কি হাজার জনতা জীবন দিয়েছে হাজার হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করেছে আবারও সেই বৈষম্য দেখার জন্যে আমরা বাংলাদেশের মাটিতে আর কোন বৈষম্যকে বরদাস্ত করব না সকল বৈষম্যের কবর রচনা না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহত থাকবে ইনশাআল্লাহ